বাংলাদেশের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা।
ওরে বস, এবার শাকিব খানকে নিয়ে মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা সুপারস্টার jeet। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি এবারের ঈদে মুক্তি পেতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান এবং কলকাতার মিমি চক্রবর্তী অভিনীত সিনেমা তুফান। অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়ে অনন্য রেকর্ড গড়তে যাচ্ছে এ সিনেমাটি। ৮ থেকে ৯ লক্ষ টাকা রেন্টালে চলছে হল বুকিং। এর আগে বাংলাদেশে কোনো সিনেমার ক্ষেত্রে এমনটি ঘটেনি, সে নজির আবারও দেখিয়ে দিলেন ঢালিউড বাদশাহ শাকিব খান তার তুফান সিনেমার মাধ্যমে। এমন ঘটনা শুনে রীতিমতো অবাক হয়েছেন কলকাতার জনপ্রিয় অভিনেতা সুপারস্টার jeet। ঘটনা শোনার পরপরই লাইভে এসে শুভেচ্ছা জানায় শাকিবের তুফান সিনেমার জন্য। jeet বলেন, শাকিব খান একজন ভালো মানুষ, শাকিব খান বাংলাদেশের সিনেমার বস। প্রিয় দর্শক, ওপার বাংলার সুপারস্টার jeet শাকিবের তুফান সিনেমার প্রশংসা করায় আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। শাকিব খানের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।